সো গাইস, জার্সির উপর ভিত্তি করে রিডিম কোড চলে আসছে, যে রিডিম কোডের ব্যাপারটা তোমরা অনেকেই জানো না, যার কারণে আজকের ভিডিওতে সেই ব্যাপারটা তোমাদেরকে ডিটেলসের সঙ্গে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে আসতে চলেছে অনেকগুলা ফ্রি ইভেন্ট নতুন কোলাবরেশনের উপর ভিত্তি করে, যেগুলোও কিনা লুকের রেকর্ডিং আপডেট চলে আসছে, যেগুলো তোমাদেরকে দেখাই দিব। পাশাপাশি ওপি ফিফটি আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে কিন্তু অনেকগুলা সারপ্রাইজলি আপডেট আসতে চলেছে, সেগুলো তোমাদেরকে দেখাই দিব। যারা যারা বলতে গেলে এটা তিরিশ তারিখ বা ওপি ফিফটি আপডেট হয়ে গেছে, তার পরবর্তীতেও দেখতেছো, তারপরেও কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ তার পরবর্তীতে কোন কোন জিনিসগুলো আসবে সেগুলোর ব্যাপারে কিন্তু ডিটেলসের সঙ্গে তোমরা একটা ধারণা পেয়ে যাবা। তার মানে এই ভিডিওটা দেখার মাধ্যমে তুমি অনেকগুলো ইনফরমেশন জানতে পারছো। আর এতগুলো ইনফরমেশন যেহেতু একখানে এনে তোমাদেরকে সবার আগে ভিডিও নিয়ে চলে আসছি, যেখানে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি সে করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি ওয়ান পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমরা ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়েও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি, আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যখন ভিডিও লাইক করতে পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে দূরে দূরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের গেমের ভিতরে কিন্তু আপকামিং সত্রে অনেকগুলো ফ্রি ইভেন্ট আসবে। বিশেষ করে যারা যারা ওপি ফিফটি আপডেট অলরেডি হয়ে গেছে তার পরবর্তীতে দেখতেছো, তাদেরকে বলি ভাই এখনো অনেকগুলো কিন্তু হিডেন আপডেট আছে যেগুলো কিনা আসেই নাই, সেগুলো চেঞ্জেস হলে ভাই গেমটা আরো মারাত্মক হয়ে যাবে। তো সেগুলো তোমাদেরকে শুরুতে জানাই। তার আগে তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট রাখি, আর রিকোয়েস্ট হলো যারা যারা এসআর ফ্যামিলি চ্যানেলটা এখন অবধি সাবস্ক্রাইব করো নাই ভাই কি করতেছো, এখনই সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র এক হাজারের মতো সাবস্ক্রাইব লাগে, এই সাবস্ক্রাইবটা যদি তোমরা এই ভিডিওতে কমপ্লিট করে দাও না, তাহলে আমরা ফিফটি কে সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে এবং মোটামুটি আমাদের চ্যানেলটা একটা ভালো পর্যায়ে চলে যাবে। যার কারণে তোমরা যারা যারা অন্য যদি তোমার জিমেল থেকে সেগুলো দিয়ে যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে করে দাও ভাই, কারণ এক কে সাবস্ক্রাইব না, এটা আমরা ভাই এক তুরিতেই কিন্তু কমপ্লিট করে দিতে পারবো। যার কারণে প্রত্যেক একটা কল সাবস্ক্রাইব করে দিয়ে আমরা এটা আজকেই অর্জন করি এবং আজকেই আমরা এই বলতে গেলে কাঙ্ক্ষিত আমাদের লক্ষ্যতে পূরণ হয়ে যায়, যার কারণে প্রত্যেকের সাবস্ক্রাইবের মানে বিকল্প নাই, এটাই বলবো। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ শুরুতেই ইমোট দিয়েই শুরু করলাম। তোমরা জানো আমাদের প্রত্যেকটা ওবি আপডেটের পরবর্তীতে আমাদেরকে একটা করে ইমোট ফ্রিতে দেওয়া হয়। বলতে গেলে ইমোটটা আমাদেরকে ডাইরেক্টলি ওবি ফিফটি আপডেট হয়ে যাবে তারপরে পেয়ে যাবো, এরকম কিন্তু ব্যাপারটা না। আমরা ওবি আপডেটটা দেওয়ার পরবর্তীতে কিছুদিন পরবর্তীতে আমাদের কিন্তু এইরকম ফ্রি ইভেন্ট আসবে, যেখান থেকে এর পরবর্তীতে আমরা কিন্তু এই ইমোটটা নিতে পারবো। যে ইমোটটা কিন্তু সাধারণ কোনো ইমোট না ভাই, যদিও গাইস এটা কিন্তু আদার সার্ভারগুলোতে কিন্তু চলে আসছে, যেমন আমাদের কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারের পাশাপাশি অনেকগুলো সার্ভারে কিন্তু এটা আমাদের বলতে গেলে এইট ইউনিভার্সিটির উপর ভিত্তি করেই দেওয়া হয়েছে। তবে আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার এখন অবধি দেওয়া হয় নাই, যার কারণে এটা পরবর্তী আমাদের কিন্তু ইভেন্টে দেওয়া হবে। আর পরবর্তী ইভেন্ট বলতে একটা কোলাবরেশন, আর কোলাবরেশন বলতে আপকামিং সপ্তাহে কিন্তু অনেকগুলো কোলাবরেশন আসার চান্সেস আছে, যার মধ্যে উইন্টার ল্যান্ডের উপর ভিত্তি করে এবং কি আসতে চলেছে আমাদের কিন্তু নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে, এবং আরও অনেকগুলা কিন্তু কোলাবোরেশন আসতে চলেছে। এই কোলাবোরেশনের উপর ভিত্তি করে কিন্তু একটা ইমোট তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবেই হবে, যার মধ্যে কিন্তু এই ইমোটটা যেহেতু এখন অবধি আমাদেরকে ফ্রিতে দেওয়া হয় না এবং কি আদার সার্ভারগুলোতে অলরেডি দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু লিকের অ্যাকর্ডিং এর পরবর্তী ইভেন্ট হিসাবে কিন্তু ফ্রি রিওয়ার্ড হিসাবে কিন্তু এই ইমোটটা দেওয়া হবে, যেখানে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। আর আমি জানি এই ব্যাপারটা কি তোমাদেরকে কেউ বলে দিচ্ছে, মন থেকে বলি তো আমি জানি কেউ বলে দেয় নাই, আর এটা যার কারণে একটা স্পেশাল আপডেট, তাই না? এবার আমি তোমাদেরকে আরও স্পেশাল আপডেটের দিকে নিয়ে যাচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু একটা ব্যাকপ্যাকের স্কিন একদমই তোমরা ফ্রিতে নিতে পারবে। শুধুমাত্র ব্যাকপ্যাকের স্কিন না, পাশাপাশি এখানে কিন্তু ডায়মন্ড ডলার ভাউচার, গোল্ড বাগারা এগুলোও কিন্তু নিতে পারবে। আর পার্সোনালি গেস আমাদের গেমের ভিতরে তোমাদেরকে একটা কথা বলে রাখা ভালো যে অনেক দিন দিয়ে কিন্তু বড় ধরনের কোনো ফ্রি ইভেন্ট না আসলেও ছোটোখাটো ইভেন্টগুলো আসতেছে, যার কারণে কিন্তু এই যে ইভেন্ট আছে এরকম ছোটোখাটো ইভেন্টই কিন্তু দেখতে পারবো, যেখানে আমরা weapon royale voucher, diamond royale voucher, gold royale voucher এইগুলো পাবো এবং কি মেন রিওয়ার্ড হিসাবে একটা ছোটোখাটো রিওয়ার্ড দেওয়া হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এই ব্যাকপ্যাকটা আসছে আর কি, যেটা কিনা আমরা বোমের থিমের উপর ভিত্তি করে বা তোমরা বলতে পারো একটা মোটামুটি কিন্তু থিম একটা আছে আর কি, বলতে গেলে আমাদের বাজি টাইপের। তো যাই হোক না কেন মোটামুটি কিন্তু এই ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। মোটামুটি আমাকে ভালোই লাগছে ব্যাকপ্যাকের স্কিনটা, আর তোমাদেরকে কেমন লাগলো আর এই ইভেন্টটাই বা তোমাদেরকে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই জানিয়ে দিতে ভুলবা না। আর এটা কিন্তু আপকামিং সময়তে আমাদের গেমের ভিতরে আসবে, বলতে গেলে নতুন একটা ফ্রি ইভেন্ট হিসাবে, আর ওবি ফিফটি আপডেটের পরবর্তীতে দেখতে পারবা, যখন এটা তোমাদেরকে বলে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে সরাসরি জার্সির উপর ভিত্তি করে বড় ধরনের কিন্তু একটা আপডেট উঠে আসছে, যে আপডেটের ব্যাপারটা তোমরা অনেকেই হয়তো বা এখন অবধি অবগতই নাই, যার কারণে সেই আপডেটটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, আর রিকোয়েস্ট হলো এখনও যারা যারা সাবস্ক্রাইব করো নাই ভাই, প্রথমের কথাটা শোনার পরবর্তীতে কি করতেছো ভাই, এখনও সাবস্ক্রাইব করো নাই কেন ভাই, সাবস্ক্রাইবটা করে দাও না। আরে ইয়ার সাবস্ক্রাইবটা আশা করি তোমরা প্রত্যেকে করে দিবা। যদি অন্য জিমেল থাকে সেখানে দিয়ে যদি সাবস্ক্রাইব এই চ্যানেলটা করা না থাকে সেটা দিয়ে করে দাও ভাই, এক কে সাবস্ক্রাইব ইজি পূরণ হয়ে যাবে। আর আজকের এই সাবস্ক্রাইব নিয়েই আজকের প্রশ্ন রাখতেছি। আর প্রশ্ন হলো যারা যারা সাবস্ক্রাইব করছো তারা কমেন্ট সেকশনে ওয়ান লিখে দাও, আর যারা যারা সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা ওয়ান লিখে দাও। মানে কমেন্ট সেকশনে আজকের প্রশ্নটাই হলো সাবস্ক্রাইব রিলেটিভ। তো যাই হোক ভাই, আমরা চাই এক হাজার সাবস্ক্রাইব আজকের এই ভিডিওটাতেই পূরণ হয়ে যায় জন্য, যার কারণে তোমাদের প্রত্যেকের কিন্তু সাপোর্টের প্রয়োজন। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে জার্সি ইভেন্টটা, এই জার্সি ইভেন্টটা কিন্তু কালকে আসতে চলেছে, যেটা কিনা আমাদের কালকে তিরিশ তারিখ আমরা ওবি আপডেটটা যখনই দিয়ে দেবো তার পরবর্তীতে গেমের ভিতরে কিন্তু এরকমভাবে কিন্তু ফ্রি রিওয়ার্ড হিসাবে কিন্তু দেওয়া হবে, যেটা অনেকেই তোমাদেরকে বলতেছে যে রিডিম কোডের ভিতরে দেওয়ার চান্সেস আছে। না ভাই, রিডিম কোডের মাধ্যমে দেওয়ার চান্সেস নাই। যদি রিডিম কোডের মাধ্যমে দেয়, সাপোজ গারিনার কথা তো বলা যায় না, সরাসরি এরকম কিন্তু লগইনের মাধ্যমে তোমাদেরকে ক্লেমের অপশন দিয়ে দেবে, সেখান থেকে তোমরা ক্লেম করে নিয়ে নিলা। বা যদি তোমাদের যদি মানে এইভাবে না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সরাসরি আমাদেরকে দেওয়া হবে, বলতে গেলে মেইল বক্সেও দিতে পারে, কিন্তু ওই রকম খুব কম চান্সেস আছে। তবে রিডিম কোডের ভিতরে যদি দেয় সেটা কিন্তু ডাইরেক্টলি আমাদেরকে অফিসিয়াল চ্যানেলে দেওয়া হবে, বলতে গেলে কোনো একটা পোস্টের মাধ্যমে বা কোনো একটা লাইভ করা হবে সেটার মাধ্যমে। তবে রিডিম কোডের মাধ্যমে না দেওয়ার চান্সেস বেশি, যদি দেয় সেক্ষেত্রে এইভাবেই কিন্তু জার্সিটা ফ্রিতে দেওয়ার চান্সেস আছে।
আর যে জার্সিটা ফ্রিতে দেওয়ার চান্স আছে সেটা হলো এই হলুদ জার্সিটাই। তবে যদি এই জার্সিটা পরিবর্তন করে আবার অন্য জার্সি দেয় সেক্ষেত্রে সেটা তো ভাই আমি বলতে পারবো না। তবে ডাটা মাইনারদের পক্ষ থেকে হলুদ জার্সিটা যেহেতু আদার সার্ভারে দেওয়া হয়েছে, যার কারণে আমাদের বাংলাদেশ সার্ভারে এবং কি ইন্ডিয়ান সার্ভারে দেওয়ার চান্স আছে বলেই মনে হচ্ছে, যার কারণে এটা তোমাদেরকে বলে দিলাম। আর থামো থামো, তোমাদেরকে একটা ব্যাপার সকলেরই বলি। আর ব্যাপারটা হলো তোমরা কিন্তু অনেকেই জানো না, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ দুইটা ভিডিও, একটা হলো ওয়েপেন রোলে পরবর্তী গান স্কিন হিসাবে কোন গান স্কিনটা আসবে সেটার ব্যাপার, এবং আরেকটা হলো পরবর্তী ডিসকাউন্ট ইভেন্ট হিসাবে মিস্ট্রি শপ কনফার্ম হলে ভাই কোন কোন জিনিস থাকবে সেটার ব্যাপার। প্রত্যেকটা ব্যাপার কিন্তু এই দুইটা ভিডিওতে বলা হয়েছে, যার কারণে যারা যারা এই দুইটা ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিও মিস করে গেছো তারা এখনই ভিডিওটা দেখে নিয়ে বিস্তারিত জেনে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো।